দেখো, আমাদের জীবনে যখনই কোনো বাধা বিপত্তি বা দুঃখ আসে তখনই আমরা ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, বিষণ্ণ হয়ে পড়ি এবং ভগবানের কাছে প্রার্থনা করতে থাকি যে এই দুঃখ থেকে মুক্তি দাও। কিন্তু আমরা একবারও বোঝার চেষ্টা করি না যে এই দুঃখের কারণটা কি, কেন ভগবান তোমাকেই এই দুঃখ দিলেন। এইসব বোঝার চেষ্টা না করেই কাপুরুষের মতো দুঃখ থেকে আমরা পালিয়ে যেতে চাই। কিন্তু না, জীবনে যখনই কোনো বাধা বিপত্তি বা দুঃখ আসবে সর্বপ্রথম দুঃখের কারণটা জানার চেষ্টা করো। কারণের মধ্যে লুকিয়ে থাকে দুঃখ থেকে মুক্তির উপায়। আবার কেউ কেউ তো দুঃখের কারণ বাইরে খোঁজার চেষ্টা করে, তারা ভাবতে থাকে যে ও আমাকে দুঃখ দিয়েছে। কিন্তু একবার ভেবে দেখো, সত্যিই কি ও তোমাকে দুঃখ দিয়েছে, না ওকে ব্যবহার করে তোমাকে দুঃখ দেওয়া হয়েছে তোমার কর্মের? কোনটা ঠিক? তাই দুঃখের কারণ বাইরে খোঁজার চেষ্টা না করে একবার নিজের দিকে তাকাও, নিজের কর্ম, নিজের আচরণের দিকে তাকাও এবং সেটাকে শুধরানোর চেষ্টা করো। এরপর আমরা আলোচনা করব দুঃখ থেকে মুক্তির উপায়। প্রথমেই বলি, জীবনে যখনই কোনো বাধা বিপত্তি বা দুঃখ আসবে সর্বপ্রথম ব্রহ্মচর্যের উপর খরদৃষ্টি হও, কারণ ব্রহ্মচর্যই মহাশক্তির মূল উৎস। দ্বিতীয় উপায় হচ্ছে নিজের কর্ম, নিজের আচরণটাকে শুধরাও। তৃতীয় উপায় হচ্ছে ভগবানের নাম। এই তিনটি হাতিয়ার তোমাকে দুঃখ থেকে মুক্তি দেবে।